হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো চলো অনেক দিন পরে শুরু করছি আমি আজ আমার ব্লগ। তো মানে প্রায় তিন মাস হয়ে যাবে ব্লগটা প্রায় বন্ধই করে রেখেছিলাম। তো মানে ইচ্ছে ছিল না বন্ধ করার, কিন্তু বাধ্য হয়ে করেছিলাম পরিস্থিতির জন্য। তো নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো মানে এত সমস্যা যে কোনটা ছেড়ে কোনটা বলবো কিছু বুঝতে পারছিলাম না। মন মেজাজও কোনো সময় ভালো থাকতো না। তো মন মেজাজের শান্তি না থাকলে কোনো কাজেই মন বসে না, তাই না? তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকে আবার নতুন করে শুরু করছি। তো তোমরা সবাই কিন্তু আমার পাশে থাকবে, আমার ভিডিওটা দেখবে। আর যারা যারা আমার বন্ধু ছিলে তো ভিডিও দেখতে, তারা কিন্তু ভুলে হয়তো ভুলে গেছো, কিন্তু আমার ভিডিও দেখে যদি তোমরা মানে মনে পড়ে থাকে তো প্লিজ আমার ভিডিওগুলো দেখবে। তো দেখো মেয়ে ওদিক থেকে হইচই করছে, ডাকছিল ঠাম্মিকে, তো সেই জন্য তো কথারও হয়তো আওয়াজ পাবে, একটু কান্নাকাটিরও আওয়াজ থাকতে পারে। তো প্লিজ কিছু মনে করো না, সবাই দেখে নিও। আর জানি না কিছু আওয়াজ আসবে কি, আমি যখন ভিডিও মানে ভয়েস দিই তখন নিরিবিলিতেই দিই, কোনো রকম আওয়াজ কোনো রকমই শব্দ না। চলো আজ আসি, কামান আজকের কাজগুলো শুরু করি। তো সকাল থেকেই শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখবে আর পাশে থাকবে। তো টাটা, পরে আবার দেখা হবে।
তো চলো দেখো বন্ধুরা, শুরু করে দিয়েছি, মানে বিছানা তুলতে চলে এলাম সকালবেলায়। তো আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের কাজগুলো সব সারা হয়ে গেছে। তো বাইরের কাজগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো খুব সকালবেলায় উঠে খুব মানে হুটোপাটা থাকে আর কি। তো বাসি কাজগুলো সেরে তারপর আসি ঘরের কাজগুলোই। তো দেখো চলে এলাম ঘরের বিছানাগুলো তুলতে। তো অনেক দিন পর ব্লগ দিচ্ছি, তো জানি না কেমন হবে ব্লগটা, তো তোমাদের কেমন লাগবে আর কতজনের কাছে ব্লগটা পৌঁছবে। তো যারা যারা দেখতে পাবে প্লিজ ভিডিওটা দেখে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। যদি ভিডিওটা খুব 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 ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো সাবস্ক্রাইব করে আমার একজন বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা প্রায় শার্ট করে নিলাম। তো আজকে আর চাদরটা তুলে ঝাড়িও নি আর তুলিও নি, তো যা ছিল তাই ছিল, কিন্তু একটু শার্ট করে দিলাম টেনে। তো একদিক দেখো একটু নেমে গেছে, তো মানে একটু তুলে পাতলে হয়তো নামাটা ঠিক হয়ে যেত, কিন্তু তুললাম না। তো যা আছে তাই রেখে দিলাম। তো কী করব বলো। তো এই ভিডিওগুলো অনেক দিন হলো করে রেখেছিলাম, তো সেগুলো তো আমি পোস্ট করতে পারিনি, তো সেই জন্য ফোনেই রেখে দিয়ে ফোনেই ছিল। তো এখন ভাবছি এগুলো থেকেই তোমাদের সঙ্গে শুরু করি। তো আজকে থেকে ভাবছি শুরু করছি, তো মানে বন্ধ না করারই চেষ্টা করব। তো জানি না কতটা পারবো, কিভাবে মানে কতদিন পারবো, তো চেষ্টা করে যাব, চেষ্টা ছাড়বো না আর কি।
তো অনেক সমস্যা, অনেক মানে অনেক কিছু পেরিয়ে তারপর কিন্তু আমি শুরু করতে এলাম আর কি। তো অনেক দিনই হলো সমস্যাগুলো মানে মিটে গেলেও আসলে মেন সমস্যা ছিল আমার ফোনে। তো ফোনটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আরও বেশি সমস্যা হচ্ছিলো। তো ফোনটা যদি খারাপ না হতো তাহলে হয়তো আমি ভিডিওটা বন্ধ করতাম না, তো সেই জন্য। তো চলো দেখো, তারপর খাটের ওই যে দেখলে ওখানে জামা কাপড়গুলো ছিল, তো মানে যেটা আমার বরের দরকার আর কি, সেটা আমি খাটের ওই আড়াতেই রেখে দিলাম, কেননা বরের সবসময় প্রয়োজন পড়ে। তো ও কোনো জিনিস না ভিতরে নিতে আসে না, সামনে যেটা থাকে সেটা মানে ওলট পালট করে নিয়ে নেয়, আর যখন যেটা খুলবে সেটা ওই সামনেই ঝোলাবে। তো এ আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তোমরা কেউ, তাহলে দেখবে আমি রোজকার ভিডিওতেই প্রায় বলি আমার বরের এটা বাজে অভ্যেস, মানে জিনিস কিছু গুছিয়ে রাখতে জানে না, কিন্তু ঝুলিয়ে রাখতে জানে আর কি। আর যে জিনিসটা আমি একদম পছন্দ করি না, মানে গুছানো জিনিস অগোছালো করলে আমার তো প্রচণ্ড রাগ হয়। তো রাগ করে আমি এক এক সময় গুছোইও না, ওইভাবে ঝুলিয়েই রেখে দিই। কিন্তু রেখে দিলে আর কী হবে, দেখতে তো আমারই ভালো লাগে না, ঘরেও যেন থাকতে আমার ভালো লাগে না। মনে হয় কীরকম যেন ঘরে আছি, একদম নোংরা নোংরার মধ্যে। তো যাই হোক, দেখো তারপর আলনাটা একটু পরিপাটি করে তারপর আলনার চারিপাশটা আবার একটু মুছেও দিলাম। তো মানে ঘরটা তো মানে জিনিস রাখার জন্য না জায়গা খুবই কম হয়ে গেছে। তো যাই হোক, তো দেখো আলনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর দেখো চলে এলাম মেয়ের জন্য একটু ম্যাগি বানাতে। তো সকালবেলায় তো ভাত রান্না মানে গুছিয়ে টুছিয়ে রান্না করতে একটু দেরিই হবে, সেই জন্য আর কি সকালবেলায় মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তো যখন রান্না হবে তখন ভাত খাবে, তো অনেকটাই লেট হয়ে যাবে, তো অতক্ষণ ধরে ও না খেয়ে থাকতে পারবে না, তো সেই জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর যখন স্কুল থাকে তখন সকালেই ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু এখন পরীক্ষা হয়ে গেছে তাই স্কুলটা ছুটি চলছে, তো এখনও স্কুল শুরু হয়নি, তো আর কয়েকদিন পরে আর কি শুরু হয়ে যাবে। তো দেখো ম্যাগিটা ওর খাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পর দেখো চলে এসেছে একটা ললিপপ কিনে এনেছিল ওর ঠাম্মি, তো সেটা হাতে দিয়েছে, তো সেটাই আর কি দেখাচ্ছে। আর এটা অনেক দিন আগের যেহেতু ভিডিও, তখন কিন্তু আমার বরমশাই বাড়িতেই ছিল, তো ভিডিওগুলো করে রেখেছিলাম। তো এখন কিন্তু আর আমার বরমশাই বাড়িতে নেই, তো যাই হোক কাজে চলে গেছে, মানে প্রবাসে কাজে আর কি। তো প্রবাসীদের বউ হয়ে থাকাটাও আর কি খুবই কষ্টের, তো কষ্টেরই জীবন। আর যেহেতু আমরা খুবই মধ্যবিত্ত সাধারণ ঘরের মানুষ, তো আমাদের জীবনে তো সুখ শান্তিটা খুব কমই থাকে।
জীবনে দুঃখ আর দুঃখ আর খারাপ সময়টাই বেশি আসে, ভালো সময়টা খুব কম সময়ের জন্য আসে। তো যাই হোক বন্ধুরা, হয়তো কোনো সময় আসে আবার আসেও না, মানে এমন এমন কিছু সময় আসে যে কী করব কি না করব কিছু ভেবেই পাওয়া যায় না। তো যাই হোক, যে সমস্যাই হোক তোমাদের সঙ্গে যদি কোনো দিন আমার সুযোগ হয় তো অবশ্যই শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে আর আমি তোমাদের সঙ্গে সব কথা শোনাচ্ছি না, শেয়ার করছি না। তো দেখো তারপর ঘরগুলো ঝাড় দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে তারপর চলে এলাম দেখো বারান্দাটা, মানে আমার ঘরের ভিতরটা ঝাড়ু দিয়ে তারপর বারান্দায় চলে এলাম। এদিকে শাশুড়ি মা একটু মানে খোল মানে তেল ভাঙিয়ে যে সর্ষের থেকে যে খোলটা বার হয় সেটাই নিয়ে গেল ভেজাবে বলে। তো তারপর দেখো ওদিকে একটু বড়িও মেলা ছিল। তো চলো দেখো ঘরটা ঝাড়ু দিয়েই তারপর চলে এসেছে এক ফেরিওয়ালা। তো ফেরিওয়ালার সঙ্গে আর কি আমাদের মানে পাশের বাড়ির এক যা আর কি বালতি কিনবে, তো সেই জন্য ওনাকে এখানে ডাকা হয়েছে। তো উনি মানে নিয়ে গেছে বালতিটা, কোনো পয়সাটা দিয়ে যায়নি, তো দিতে আসবে সেই জন্য উনি একটু বসে গল্প করছে। আর ওই যে বাচ্চা দুটো টুলে বসে আছে, ওই টুলটা খুব পছন্দ হয়েছে, কিনবে বলে বায়না করছে। তো সেই জন্য আরও মানে ইয়ার্কি মারছে, ঠাট্টা করছে আর কি, যে তোরা কিনবি না, তোদের মা কিনে দেবে না, এসব আর কি বলছে মানে কাকুটা। তো দেখো জিনিস অনেকগুলোই জিনিস আছে, কিন্তু আমরা কিছু নিইনি। তো ওই যা বলেছিল ডাকতে তাই। তো দেখো এই যে যা পয়সা দিতে চলে এসেছে, পয়সাটা দিয়ে দিল। তারপর দেখো উনি চলে যাওয়ার পর চলে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখো শাশুড়ি মা ফ্রিজে একটা মিষ্টি আর পাউরুটি রাখা ছিল, তো সেটাই আর কি বার করছে। তো বরমশাই এখন খাবে দুপুরবেলায়, মানে কিছু একটা ওনার চাই আর কি, মনে ইচ্ছে হয় আর কি একটু ভালো কিছু খাওয়ার জন্য। তো সেই জন্য ফ্রিজে আর কি এসব জিনিস একটু টুকিটাকি আনা হয়। তো টুকিটাকি আমার মেয়েও খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা ভিডিওটা আর কিন্তু আমি বেশি বড় করব না। তো দেখো তারপর আবার রান্না শুরু হয়ে গেছে। তো চিকেন এনেছিল একটু, তাই আর কি চিকেন কষা হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।